Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মঙ্গলবার, এখন সকাল 8টা। চলে এসেছি রান্নাঘরে। কলেজ যাব, কিন্তু মেজদা এসেছে, মেজদা নিরামিষ খায়, তার জন্য রান্না করতে হবে। আর আজকে তো একাদশী, মামনি আর বাবু খাবে না। মামনি আর বাবু ফল ফলালি আর সাবু মাখা এই সমস্ত খাবে। মামনি বাবুর জন্য দুধটা জাল দিয়ে রাখছি, আর ওদিকে আমাদের রান্না বসিয়েছি। আজকে রান্না করব ভাত, অরহরের ডাল, আলুর চোখা আর কচুর শাক। যেহেতু মেজেদা নিরামিষ খায়, সেই জন্য আমাকে বললেন যে মুসুর ডাল বাদে তুমি অন্য ডাল রান্না করো। গতকাল রাত্রেই বলে রেখেছিলেন। আমি এই অরহরের ডাল বানানোটা দক্ষিণ ভারতের আমার এক বন্ধুর কাছ থেকে শিখেছি। ও ওই অরহরের ডালের মধ্যে পেঁয়াজ, রসুন এই সমস্ত ব্যবহার করে, কিন্তু যেহেতু আমি নিরামিষ করে বানাবো তাই পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি প্রসেস একই। এর জন্য নিয়ে নিয়েছি একটা বড় দেখে টমেটো আর সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি, আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর একটু ধনে পাতা কুচিয়ে নেব। মামনির শরীর সবসময় অত ভালো থাকে না, এমনিও প্রচণ্ড ব্যথা ওনার সারা দেহে, মানে বয়স হয়ে গেলে যে প্রবলেমগুলো হয় আর কি। মামনিকে আমি বললাম, তুমি যে একাদশী করবে, শরীরটা আবার বিগড়ে গেলে, এখন তো বেশ ভালো আছো, কে কার কথা শোনে, আর একাদশী করা এমনিও তো ভালো। ঠিক আছে দেখো, কিন্তু যদি জ্বর না আসলেই হলো। এই সময়টা তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে গরমকাল থেকে শীত আসছে, তো সকলেরই শরীর খারাপের একটা কিন্তু চান্স থেকে যায়, বিশেষ করে ঠান্ডা, সর্দি, কাশি। আপনারা সকলেই একটু সাবধানে থাকবেন। আমার মতে রাতের দিকে ফ্যান না চালানোই ভালো, যদি গরম খুব একটা না লাগে। যাই হোক, প্রথমে আমি রান্নাঘরে এসেই ভাতটা বসিয়ে দিয়েছি আর ডাল সেদ্ধটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। 200 গ্রাম ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে, মানে যতক্ষণ ওই নোংরা জলটা বেরোচ্ছিলো ততক্ষণ ধুতে হবে, তাই ধুয়ে নিয়ে ওটাকে আমি 500 গ্রাম মতন জল দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। সিটি দেবো দুটো, দুটো হাই ফ্লেমে, তারপরে ফ্লেমটাকে লো করে আর একটা সিটি দিয়ে ওটাকে আমি রেখে দেবো। দিয়ে দমে রেখে দিলে পারে যখন প্রেশার কুকারটা আপনা থেকে খুলে যাবে তখন ওটাকে বার করে নিলেই হয়ে যাবে।
ভাতটা ফুটে উঠলে ভাতের মধ্যে পরে দিয়ে দেবো আলু, আর চন্দ্রমুখী আলু তো নাহলে পুরো গলে যাবে, তাই ভাত ফুটে উঠলে পরে দেওয়াই ভালো। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। যদি পেঁয়াজ রসুন দিয়ে আপনি বানাতে চান, যেমন করে সাউথ ইন্ডিয়ানরা বানায়, ওরা কিন্তু ওর মধ্যে না দুটো একটা সবজিও দেয়, বা ওরা যে সাম্বারটা বানায়, সাম্বার কিন্তু এই অরহর ডালেরই বানায় ওরা। আমি তো পেঁয়াজ রসুন ছাড়া আজকে রান্না করছি, এর মধ্যে শুধু পেঁয়াজ রসুন অ্যাড করলেই ওদের সেম প্রসেস। তারপরে আমি যেটা দিয়েছিলাম ফোড়ন দেওয়ার পরে টমেটো কুচিটা দিয়ে দিয়েছিলাম, আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে ওটাকে কষিয়েছি। আর তার মধ্যে দিয়েছি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ লবণ। এরপরে ডালটাকে ওর মধ্যে ঢেলে দিয়ে, মানে যেটাকে বলে সোমবার দেওয়া আমাদের ভাষায়, দিয়ে একটুখানি জ্বালাতে হবে বেশি করে। আমার যেহেতু একটাই নিরামিষ কড়াই, সেই জন্য আমি কি করেছি, বাটির মধ্যে ডালটাকে ঢেলে দিয়ে ওই বাটিটা ধরেই বসিয়ে দেবো গ্যাসে। এবার ওটা ডালটা ওখানে জাল হতে থাকবে, কড়াইটা আমার এদিকে ফ্রি হয়ে গেল, যে কড়াই এখন বানিয়ে নেবো কচুর শাকটা। কচুর শাক কাটা ছুরি দিয়ে এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম প্রসেসটা, এটা ভীষণ ইজি। কচুর শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে এরকম করে রোল করে নিয়ে তারপরে ছুরি দিয়ে কাটা যায়। কচুর শাক রান্না করতে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা, আর দেবো একটু হলুদ। তারপরে এটাকে ঢেকে দিয়ে আমি চলে যাব স্নানে। আমি আজকে লেট, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। 5টার সময় ভাবলাম যে না আর একটু শুয়ে থাকি, দিয়ে 6টা বেজে গেছে। দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে ফুলকপির তরকারি বানাচ্ছি, তো দাদাভাই তখন বলেছিলেন যে না, তিনি ডাল আলু সেদ্ধ খেতেই বেশি ভালোবাসেন, তো তার জন্য এটা বানিয়ে দিলে সে খুব খুশি হবে। তো সেই কারণে আমি আর অত কিছুর মধ্যে যাইনি, আর ভাবলাম শুধু ডাল ভাত বানাবো, ও তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, তারও অনেক ঝামেলা। আর নিজেরা খেলে কি হয়, শুধু প্লেন আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেওয়া যায়, কিন্তু সে এসেছে অত দূর থেকে, তাকে কি শুধু ওরকম একটা আলু সেদ্ধ দেওয়া যায়? সেই জন্য একটু আলুর চোখা বানিয়ে নিয়েছি। আলুর চোখাতেও তো পেঁয়াজ রসুন যাবে না, মানে পেঁয়াজ তো যাবেই না, তো সেখানে ওই টমেটো একটুখানি তেলের ওপরে নাড়াচাড়া করে টমেটো আর কাঁচা লঙ্কা, তারপরে সেটা দিয়ে আলু মেখে নিলাম। খুব ভালো লাগে কিন্তু খেতে। আমার স্নান হয়ে গেছে। আমি যখন স্নানে যাই তখন বাজে 9:10, আমার ট্রেন 9:40-এ। আমি মানে এখন কি বলবো, মেল ট্রেনের মতন ছুটছি। 9:25 বাজে, 5 মিনিট আমার লাগবে খেতে, আর এখান থেকে স্টেশন যেতে লাগবে 3 থেকে 4 মিনিট।
উত্তম আমাকে তো বাইকে ছেড়ে দেবে, সেই জন্য আমার খুব একটা অত টেনশন হচ্ছে না। তবুও খেয়ে দিয়ে উঠে মানে ঠিকঠাক টাইমের মধ্যে আমি বেরোতে পারলে হয়। মামুনি আমাকে বললো আমি খাবারটা বেড়ে দিচ্ছি, কিন্তু আজকে তো একাদশী করেছে, আমি বললাম তোমায় বেশি হাঁটাচলা করতে হবে না, তুমি বসো, আমি বেড়ে নিতে পারবো। তো ওদেরকে সবাইকে খাবার বেড়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নেবো একই সাথে বসে। আর মামুনিকে বললাম আমাদের যদি ভাত তরকারি লাগে তাহলে তুমি সেটা দিয়ে দিও। আজকে ফিফথ সেমিস্টারের একটা ক্লাস আছে। এবার একটা মজার বিষয় এখানে বলি, সিলেবাস তো অহরহ চেঞ্জ হতেই থাকছে। ফিফথ সেমিস্টার যারা, তারা কিন্তু এনইপির আন্ডারে পড়ছে না, মানে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, মানে 2020 সালে যে জাতীয় শিক্ষানীতি নতুন এসেছে, সেটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার অনেক দেরিতে অ্যাকসেপ্ট করেছেন, তো তার কারণে এই ফিফথ সেমিস্টার সেই সিলেবাসের আন্ডারে কিন্তু পড়ছে না, ওরা হচ্ছে ওল্ড সিলেবাস। 2021 সালে কল্যাণী বিশ্ববিদ্যালয় যে সিলেবাস রিভাইজ করেছিল সেই সিলেবাসটাই কিন্তু ওরা এখনও পড়ছে, মানে সিক্স সেমিস্টার পর্যন্ত ওরা এটাই কন্টিনিউ করবে, ওরা ওল্ড সিলেবাসের স্টুডেন্ট। এই কথাগুলো বলছি তার কারণ হচ্ছে ফিফথ সেমিস্টার এবং আজকের যে থার্ড সেমিস্টার, মানে বর্তমান যে থার্ড সেমিস্টার, তাদের সিলেবাস কিন্তু কোথাও গিয়ে এক আছে। গতকাল আমি যখন থার্ড সেমিস্টারের ক্লাস নিই, আমি তো কলেজে কাব্য জিজ্ঞাসা পড়াই, সিলেবাস বিভাজনে ডিপার্টমেন্ট থেকে ধ্বনিরস হচ্ছে পড়ানোর দায়িত্ব আমার, বহু বছর ধরে আমি এইটাই পড়াই। থার্ড সেমিস্টারে যে সিলেবাসে ধ্বনিরস রয়েছে, ফিফথ সেমিস্টারের সিলেবাসেও কিন্তু সেই ধ্বনিরসই রয়েছে। দুটো সেমিস্টার একটা বছরের পার্থক্য। থার্ড সেমিস্টার মানে আপনার সেকেন্ড ইয়ার, যদি আমি পুরনো হিসেবটা ধরি, আর ফিফথ সেমিস্টার মানে কিন্তু থার্ড ইয়ার। থার্ড ইয়ারে যা পড়ছে এখন নতুন সিলেবাসে কিন্তু সেকেন্ড ইয়ারেই সেটা পড়ছে। কতটা আপগ্রেডেশন হয়েছে, মানে আমরা আগে যা পড়েছি, যেই ক্লাসে যেটা পড়েছি, এখন কিন্তু অনেক নিচু ক্লাসেই ছেলেমেয়েরা সেগুলো পড়ে নিচ্ছে। যাই হোক, আমি এদিকে প্রায় রেডি হয়ে গেছি, চলুন বেরিয়ে যাই, তারপর আপনাদের সাথে আবার গল্প করছি।
অনি আসছি, হ্যাঁ দাদা আসছি, টাটা।
মামুনি গেটের নিচের অংশটা আটকে দিচ্ছে। তাই বলে তুমি যেটা আটকে দিচ্ছ কেউ তো বাইরে থেকে এসে বেল বাজাতে পারবে না, তাহলে এবার কী করে বাড়িতে ঢুকবে? তখন উনি যুক্তি দিলেন যে না, সামনে দিয়ে ঢুকে যাবে, এখন তো কেউ আসবে না, আর এখানে বারবার এসে বেল বাজালে মামুনির বড় অসুবিধে হয়, আর আমরা তো সেই ঢুকবো সন্ধ্যাবেলায়, সেই জন্য আটকে দিলেন। বললাম ঠিক আছে, যেটা ভালো হয় করো। আর ফেরার পথে দেখলাম আমার টিমের সাথে নতুন একজন বন্ধু জুটেছে তাদের, তাকে দেখেই হাসছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি বেলডাঙা। চলুন কলেজে যাই। আপনাদেরকে তো বললাম ফিফথ সেমিস্টার একটা অনার্সের ক্লাস আছে, আর আছে একটা ডিপার্টমেন্টাল মিটিং, খুব ভাইটাল মিটিং। যাই হোক, দেখতে দেখতে লাঞ্চের টাইম হয়ে গেছে। আজকে তো আমার নিরামিষ, মঙ্গলবার, তাই লাঞ্চ করে মিটিং সেরে এবার বাড়ির পথে। তবে মিটিং আমি পুরো কমপ্লিট করতে পারিনি। আমি ম্যাডাম যিনি আমার এইচওডি রয়েছেন তাকে বললাম যে আপনারা কন্টিনিউ করুন, আমি একটু আগে করে বেরোই, আগামীকাল আমার বাড়িতে একটা পুজো আছে, তো আমি গেলে একটু সুবিধা হবে। তো উনি কোনো আপত্তি জানাননি, উনি বললেন ঠিক আছে। আপনাদের সাথে সকালবেলায় আমি যে কথা বলছিলাম যে এখন ছেলেমেয়েরা অনেক, আমরা যেগুলো ছোটোবেলায় পড়েছি সেগুলো তারা অনেক আগে থেকেই কিন্তু তাদের সিলেবাসে ইনক্লুড করা হয়েছে। শুধু বাংলা বা আমাদের মতন এই আর্টসের বিভাগগুলোতে নয়, সায়েন্সের বিভিন্ন ডিপার্টমেন্টেও কিন্তু আমি শুনেছি যে তাদের এরকম হয়েছে। এমএসসিতে তারা যেগুলো পড়েছে, বর্তমানে শিক্ষার্থীরা গ্র্যাজুয়েশনে কিন্তু সেই সমস্ত অংশ পড়ছে, সিলেবাসে তাদেরকে সেই সমস্ত অংশ ইনক্লুড করা হয়েছে। এই যে সিলেবাস প্রায় প্রতিনিয়তই রিভাইজ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, কারিকুলাম নতুন নতুন আসছে, এর মধ্যে দিয়ে একটাই উদ্দেশ্য, যাতে করে অনেক বেশি ছেলে মেয়েকে ইনভলভ করা যায় এবং শিক্ষার মানটাকে আরও উন্নত করা যায়। আমি জানি না সেটাই বাস্তবে এই গ্রাউন্ড লেভেলে কতটা অ্যাপ্লিকেবল এবং সেটার সার্থকতা কতখানি। যারা সিলেবাস কমিটির কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা নিশ্চয়ই এরকমভাবে পাইলট স্টাডি করেই এই বিষয়গুলো ফিল্ডে প্রয়োগ করার চেষ্টা করছেন এডুকেশন ফিল্ডে। তবে তা কতখানি ইতিবাচক সেটা নিয়ে আমার একটুখানি সন্দেহ আছে।
লাগেনি? এই কানেরগুলো আমি পরাতে পারি না, এইগুলোই ভালো। এই যে পেছন দিকে যে একটা লক থাকে, এইটা
খোলা না গেট?
হ্যাঁ।
ওই তো।
গেটটা আটকে আছে।
অত সময় দেরি করে লাভ না।
হুম।
ঠিক আছে।
আপনাদের সাথে গল্প করতে করতে আমি আর মামুনি রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি মায়ের বাড়িতে। আজকে আমার মায়ের বাড়িতে দীপদান অনুষ্ঠান।
মামনির তো শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য উত্তমকে বললাম যে বাইকে করে মামনিকে দিয়ে আসতে। এখান থেকে তো কাছেই, তো ওরা বাইকে চলে এসেছে আর আমি হেঁটে চলে এসেছি। চলুন যাই ভগবানের ঘরে, দেখি মা কী করছে। মা এদিকে সব প্রদীপ জেলে ঠাকুরের সিংহাসনটা সাজাচ্ছে। আর অনেকে আসছে, মানে আমাদের বাড়িতে অনুষ্ঠানটা মেজো কাকার বাড়ির মতন অত বড় করে হবে না, কিন্তু পাড়ার যত মহিলারা রয়েছেন তাদেরকে মা সবাইকে আমন্ত্রণ জানিয়েছে যে তারা যেন এসে প্রদীপ দেখায়। মাকে আমি বললাম, এরকম শুধু প্রদীপ কাপড়ের ওপরে বসিয়ে দিচ্ছ, যদি কোনো বিপদ ঘটে যায়? মা বলছে না, কোনো অসুবিধে হবে না, বেশিক্ষণ তো থাকবে না, আর আমরা তো এখানেই রয়েছি, ঠিক আছে। আর এই দেখুন কত প্রদীপ এখানে মা রেডি করেছে প্রত্যেকের জন্য। মা এখানে 7টা প্রদীপ নিয়েছে। বাড়ির সকল মেম্বারদের জন্য এই থালা সাজাচ্ছে, তারা প্রত্যেকে এসে এই থালাতে করে ভগবানকে একসাথে প্রদীপ দেখাবে। আর এই দেখুন কে এসেছে, আরিয়ান। ও না এখনও হস্টেল পায়নি, বাড়ি থেকে যাতায়াত করছে। তো বাবা নেই কলেজ থেকে এলো, ওর তো বারাসাত মেডিকেল কলেজ আপনারা জানেন, তো ও বেচারার না একটু কষ্ট হয়ে যাচ্ছে। সেই সকাল 6টায় বেরোয় আর বাড়ি ঢুকতে ঢুকতে এই 8টা 8:30 হয়ে যায়। ইনি মায়েদের গুরুদেব শুভস্বামী গুরু মহারাজ। মায়েরা তো মায়াপুরের দীক্ষিত। ইনি আমার মেজো কাকিমা এসেছেন, তো মা বললেন যে তাকে আগে করে নিতে, তারপরে আমরা ছোটরা করব আরতি। মেজো কাকিমার পরে আরতি করবে মামুনি।
আমার বাইরে তাহলে আমার একটু বাইরে আকাশ প্রদীপ হয়ে।
প্রদীপ দেখিয়ে নিয়ে তারপরে তো আবার আকাশে দেখাতে হয়, তারপরে কিন্তু আপনার এই যে প্রদীপ দেখানোর যে পুরো পদ্ধতিটা তখন কমপ্লিট হয়। উত্তমকে ডাকলাম, তো ও আসতে একটু দেরি করছিল, মা বললো তুই একাই কর। তারপরে ও আসাতে এখন দুজনে একসাথে আরতি করছি ঠাকুরের সামনে। আর এই দেখুন কত কাকিমা জেঠিমা পাড়াতে সকলে যারা ছিল প্রত্যেকেই এসেছে, প্রত্যেকে প্রদীপ দেখাবে আজকে।
একজন একজন করে দেখাবে।
যাও সামনে এগিয়ে যাও।
দেখি আমি সরে যাই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াতেই কিছু জানি না, বিশাল বড় গাছ, লম্বা গাছ। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চরণে চারবার, নাভিতে দুবার, আর মুখমণ্ডলে তিনবার। ওই থালা বের করে আনে, থালা।
থালাটা তোলো। হ্যাঁ,
প্রদীপ দেখানোর নিয়ম হচ্ছে চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার আর সর্বাঙ্গে সাতবার প্রদক্ষিণ করতে হবে।
এবার ঠিক আছে। হ্যাঁ, ধীরে ধীরে বাবা, ধীরে ধীরে। হ্যাঁ, একটু স্লো। হ্যাঁ।
আসলে ও তো এসেছে অত দূর থেকে ক্লাস করে, আর ছোট মানুষ, সবে উচ্চ মাধ্যমিক পাশ করে পড়াশোনা শুরু হয়েছে, বাইরের জগতের সাথে এতটা দূরে গিয়ে পড়তে হচ্ছে, তো ও বেচারাও একদম নাজেহাল। তাও যে স্নান করে এসে ঠাকুরকে এরকম প্রদীপ দেখালো, এটাই অনেক। আমাকে জিজ্ঞাসা করছে ক্লক ওয়াইজ না অ্যান্টি ক্লক ওয়াইজ, তো যাই হোক অবশ্যই সেটা ক্লক ওয়াইজ। তো মা এখানে প্রসাদ বানাতে চলে এসেছে। একাদশীতে সবাই তো খাবে না, যারা একাদশী করেছে তারা এগুলো খাবে না, কিন্তু বাকিদের জন্য বানানো হয়েছে প্রসাদ। যারা একাদশী করেছে তাদের জন্য আলাদা প্রসাদের আয়োজন রয়েছে। আমরা এখন প্রসাদ নিয়ে তারপরে বাড়ি চলে যাব। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।